Hi hello what's up guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে কোনো ফানি ভিডিও হবে না, আজকে হবে কিছু কথা তোমাদের সঙ্গে। তো কথাগুলো এরকম যে আমার যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা তোমাদের হাসানোর জন্য আমি কিছু ফানি ফানি ভিডিও দেওয়ার ট্রাই করি, আর তোমরাও অনেকেই সেই ভিডিওগুলো দেখে হাসো বা একটু হইলেও মানে মজা পাও, যাই করো, এজন্যই তোমরা আমাকে সাপোর্ট করো। কিন্তু কথা এটা না, তোমরা অসংখ্যভাবে সাপোর্ট করো, কিন্তু আমার কিছু ভুলের কারণে আমার এই ইউটিউব চ্যানেলটা কিছু কপিরাইট খায়। যেরকম আমি কিছু মিউজিক অ্যাড করছিলাম যেগুলো অ্যাড করা পারমিশন ছিল না। তো আমি নতুন নতুন ইউটিউবে ঢোকার পরে আমি কিছুই বুঝতাম না কিভাবে আমার কপিরাইট থেকে বাঁচতে হবে বা কিভাবে আমি কপিরাইট ছাড়া ভিডিও আপলোড করব। তো সেটা না বোঝার কারণে আমি কিন্তু কিছু কিছু অ্যাবনর্মাল মিউজিক অ্যাড করে দিই, যেটার কারণে আমার কিছু ভিডিওতে কপিরাইট অপশন চলে আসে। তো এই কপিরাইট খাওয়ার কারণে অনেক সময় আইডি ব্যান হয়ে যায়, অনেক সময় আইডির রিস্ক কমে যায়, অনেক সময় আইডি ডাউন খেয়ে যায়। তো আমার এরকমটাই হয়েছে যে আমার আইডির ডাউন খেয়ে গেছে। তো এই ডাউন খাওয়া যাওয়ার পরে আমার আইডি আর উঠতেই আসে না। আগে যাওয়াটাও একটু ভিউ আসতো, এখন আর আইডিতে ভিউই আসে না। ভিডিও ছাড়লে সেই কয়েকটা ভিউ আসে। তো এইটা দেখে আমার মনটা একদম ভেঙে গেছে। তো তারপর আমি ডিসাইড করলাম যে তাহলে আমি আর একটা ইউটিউব চ্যানেল খুলি। তো যেই ভাবা সেই কাজ, আমি কিন্তু আরও একটা ইউটিউব চ্যানেল খুলে বসে আছি। কিন্তু গাইস, এই ইউটিউব চ্যানেলটা আমার প্রায় এক বছরের উপরেও গেল বছরের, মানে এক বছর তো মাঝখানে গেছে, কিন্তু 2024 সালের নভেম্বর মাসের 26শে নভেম্বর আমি এই ইউটিউব চ্যানেলটা খুলছিলাম। তো তোমরা বুঝো প্রায় এক বছর দুই মাসেরও বেশি হয়ে গেছে, যেহেতু এখন জানুয়ারি মাসের 26 তারিখ পার হয়ে গেছে, তো 2 মাস ধরা যায়। তো এক বছর 2 মাস পরিশ্রম করার পরে যদি ওই চ্যানেলটারে মানে ছাইড়ে দেওয়া লাগে, তাহলে তোমরা একটু ফিল করে দেখো যে কষ্টটা কতটা লাগে। তো গাইস, তোমরা আমি এই ভিডিওটাই লাস্ট সাইডে আমি 2 দিন ওয়েট করব, মানে 1 তারিখ পর্যন্ত আমি ওয়েট করব। আজকে তারিখ হলে যে 28 তারিখ না জানি 29 তারিখ। তো আমি 1 তারিখ পর্যন্ত একদিন ওয়েট করব। যদি এই ভিডিওটায় একদিন না 2 দিন তোমাদের কাছে টাইম দিচ্ছি, 2 দিন আমি ওয়েট করব। যদি এই ভিডিওটা ভালো গ্রো খায় তাহলে আবারও আমি এই চ্যানেলটাই আমার মানে মেইন চ্যানেল হিসাবেই আমি চালিয়ে যাবো, আর এই চ্যানেলেই আমি নিয়মিত ভিডিও আপলোড করব। আর যদি গাইস ডাউন খেয়া এরকমই ভিডিওতে ভিউজ টিউজ কিছুই না আসে, কোনো লাইক কমেন্ট কিছুই না পাওয়া যায়, তাহলে আমি কিন্তু আবার যে চ্যানেলটা অলরেডি খুলে রেখে দিয়েছি সেই চ্যানেলটায় ভিডিও আপলোড দেওয়া শুরু করব। আর ওই চ্যানেলটা আর মানে লিঙ্ক আমি কিন্তু আমার এই চ্যানেলের ডিসক্রিপশনে বা এই ভিডিও ডিসক্রিপশনে দুই জায়গায় দিয়ে রেখে দেবো। তো তোমাদের যার যার ভালো লাগবে সবাই যে ওই চ্যানেলটা subscribe করে দেবো। কিন্তু ওই চ্যানেলে আমি তখনই যাব যখন এই চ্যানেলে ভিউ টিউ কিছুই আর আসবে না, মানে এই ভিডিওতে কোনো ভিউ যদি না পাই তাহলেই আমি শুধুমাত্র তাহলেই ওই চ্যানেলের ভিডিওতে যাব। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।